আপনি কি জানেন আপনার শরীরে এমন কিছু অংশ বা ঘটনার পেছনে আজও বিজ্ঞানীরা সন্দিহান? আজকে জানবেন মানুষের শরীরের এমন ৭টি গোপন রহস্য যা আজও পুরো ব্যাখ্যা করা যায়নি। নাম্বার 1, কেন আমরা হাই তুলি? বিজ্ঞানীরা বলেন অক্সিজেনের অভাব, কিন্তু কিছু গবেষণা বলে এটা নাকি মস্তিষ্ক ঠান্ডা রাখতে। কে জানে সত্যিটা আসলে কি? নাম্বার 2, Goosebumps কেন হয়? ভয় পেলেই গায়ে কাটা দেয়, তবে এটা আদিতে নাকি পশুদের মতো লোম ফুলিয়ে শত্রু ভয় দেখানোর সিস্টেম ছিল। নাম্বার 3, কেন আমরা স্বপ্ন দেখি? অনেকেই ভাবে এটা নর্মাল, কিন্তু এখনও বিজ্ঞানীরা 100% জানে না স্বপ্ন আসলে কিভাবে বা কেন হয়। নাম্বার 4, মাথায় চুল বেশি থাকে কেন? শরীরে অন্য কোথাও এত চুল নেই, কিন্তু মাথায় এত চুল কেন? এভলিউশন নাকি রক্ষা করার জন্য তৈরি করেছে, তবে এর সত্য আজও জানা যায়নি। নাম্বার 5, বাচ্চারা কেন প্রথম ভাষা সহজে শিখে? শিশুদের নিউরন এমনভাবে তৈরি যেটা বড় হওয়ার পর আর হয় না, এই জন্যই শিশুরা মাতৃভাষা সবার আগেই শিখে। নাম্বার 6, হাসি থামাতে পারি না কেন? এটার কারণ হচ্ছে এটি সম্পূর্ণ রিফ্লেক্স, তাই হাসি আপনার কন্ট্রোলে নেই। নাম্বার 7, মস্তিষ্কের 90% ব্যবহার করি না। এটা কি আদৌ সত্যি নাকি মিথ্যা? এর পিছনে রয়েছে সিনেমা ও ভুল বিজ্ঞান বোঝাপড়া। তো এই ৭টি ফ্যাক্টের মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে গভীর রহস্যের সাথে থাকুন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।